লেলুয়া এক হাই ফাই টিম ক্যাপ্টেনকে বলছি, আপনারা একশো টাকা জমা করে গেছেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় খেলাটি অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে আপনাদের লটারি হবে। আমি পরে আপনাদের ডাকছি, আমাদের স্টেজেই আপনাদের লটারি হবে। এই খেলা শেষ হওয়ার পরে আপনাদের লটারি করা হবে আমাদের স্টেজের উপর।
হয় চোখে মুখে লাত মারা খেলা বুঝলি। কোথায় সামনে দাঁড়াইলে পালাইছে, লাত মেরে ধরে দিল।
বাইরে থেকে যে সমস্ত টিম এখনো এন্ট্রি জমা দেননি, খেলার উদ্দেশ্যে এসছে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা এন্ট্রি জমা দিন। বাইরে থেকে যে সমস্ত টিম খেলার উদ্দেশ্যে নিয়ে এসছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন। আমাদের প্রথম খেলার
যাও দেখে একটা ক্লিয়ার হওয়া দেখে একটা দেখি।
প্রথম খেলার ফলাফল দ্বিতীয় রসুল করিমের টিম সতেরো, পদ্মমালা সাত। বৃদ্ধিহুদা রসুল করিমের টিম সতেরো, পদ্মমালা সাইক্লোন সংঘ সাত। চলতি খেলার ফলাফল এবং বাইরে থেকে যে সমস্ত টিম খেলার উদ্দেশ্যে নিয়ে এসছে তাদের উদ্দেশ্যে বলছে, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন।
খেলাটা হচ্ছে হুইদুই হুইদুই বৃত্তিহুদা, বৃত্তিহুদা বলো তো। খেলাটা হচ্ছে তোমার বৃত্তিহুদা, ওই টাওয়ার পাড়ায়, টাওয়ার পাড়ায় যেখানে স্কুল আর মসজিদ আছে না, ওর পাশে ফাঁকা মাঠে গর্তর ধারে।
স্বেচ্ছাসেবক তাদের উদ্দেশ্যে বলছে, বাঁশে যে সমস্ত লোক হেলান দিয়ে আছে বাঁশে, তোমরা একটু খেয়াল করো, বাঁশে হাতটি নামিয়ে দেয়। বাঁশে যে সমস্ত দিয়ে আছে স্বেচ্ছাসেবক, আমাদের বাঁশ কিন্তু একদমই ভেঙে যাবে।
ও আফ্রিকা। এইমাত্র আমাদের খেলাটা শুরু হতে চলেছে।
আমাদের প্রথম খেলাটির টাইম আছে দশ দশ দুই।
হ্যাঁ এসছে সবাই, এন্ট্রি মনে হয় করেছে এখনো, দেখা যাক।
কারেন্টের তার আছে আমাদের টেজের ডান দিকে কারেন্টের তার আছে, হয়তো কেউ শর্ট লেগে যেতে পারে, আপনারা খুব সাবধান হয়ে থাকবেন। টেজের বাঁ দিকটায়, ডান দিকটায়।
এটা তিরপল টেনে দিয়ে পুরো বাজে হয়ে গেছে।
এখনো পর্যন্ত যারা এনটিভি জমা দেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এনটিভি জমা দিন। আমাদের চলতি খেলার ফলাফল ব্যক্তিগত রসুল করিমের টিম সতেরো, পদ্মমালা আট। চলতি খেলার ফলাফল ব্যক্তিগত রসুল করিমের টিম সতেরো।
যারা যারা খেলাটা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, পাঁচশোটা সাবস্ক্রাইব দরকার আমার,
এর পরের খেলা এর পরের খেলা Bongaon local
প্লিজ like comment share করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেকটি খেলা দেখার জন্য।
ভার্সেস ব্যক্তিগত আরিফুলের টিম। দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ।
করছি, আপনারা আপনাদের দলবল নিয়ে প্রস্তুত থাকবেন। এর পরের খেলা ব্যক্তিগত আরিফুলের team versus Bongaon local online. এই খেলা পরপরই
হ্যাঁ এসেছে, নতুন পাড়া এসছে, সব এসছে।
এই খেলাটি খেলাবে আমাদের রেফারি গোলাম মাস্টার। এর পরের খেলা ব্যক্তিগত আরিফুলের team versus Bongaon local online. দুই দলের ক্যাপ্টেনকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার পরপরই আপনাদের খেলা। এখনো পর্যন্ত যারা এন্ট্রি জমা দেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
দাঁড়াইছে না তো, গিয়ে শুধু ডাইরেক্ট মাঠে চলে আসা,
হ্যাঁ এসেছে, আরিফুল্লাহ সবাই এসেছে।
মাঠে চলে আসা নাকি গা পাওয়া নাই নাকি?
এটা পড়, জোরে জোরে প্রচার করে দিতে হবে।
সে প্লেয়ার নাই ওরা।
শালিগ্রাম।
শালিগ্রাম তরুণ সংঘের পরে পরিচালনায় একটা বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে একুশ আট দু হাজার চব্বিশ তারিখে।
এইমাত্র আমাদের কমিটির খাতায় নাম নথিভুক্ত করলো নতুন নপাড়া জলদিঘি, নতুন Nayarpara Jaldighi.
A D E F team, first prize দশ হাজার, সেকেন্ড প্রাইজ সাত হাজার।
এখনো পর্যন্ত যারা এন্ট্রি জমা দেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন।
একটু প্রচার করে দাও।
ঠিক আছে ভাই, ওটা মাইকে প্রচার করে দেবো একটু পরে।
আরিফুলের team versus Bongaon local online. দুই দলের ক্যাপ্টেনকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার পর পরই আপনাদের খেলা, আপনারা আপনাদের টিম নিয়ে থাকবেন। আমাদের খেলাটি সম্পূর্ণ রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। এর পরের খেলাটি খেলাবেন গোলাম মাস্টার। আমাদের রেফারি গোলাম মাস্টার তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এই খেলাটি তিনি খেলাবেন। আর এখনো পর্যন্ত যারা এন্ট্রি জমা দেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন।
ক্যামেরায় কোনো অসুবিধা হয়েছে নাকি ভাই বলবা, ক্যামেরায় অসুবিধা হলে ভিডিও। এখানে প্রচুর ভিড় বুঝছো, ওই জন্য একটু অসুবিধা হয়েছে।
এর পরের খেলা বনগালাইন অনলাইন ভার্সেস দক্ষিণ বৃত্তদা আরিফুলের টিম।
নিচে বলে নেই গো,
দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকবেন।
নিচে বলে নেই গো।
এই খেলা শেষ হওয়ার পর পরে আপনাদের খেলা। দুই দলের ক্যাপ্টেনকে রেডি থাকার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার পর পরই আপনাদের খেলা। এবং দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হওয়ার পরপরই আমাদের চারটি দলের লটারি শুরু হবে। এই চারটি দলকে আমি স্টেজের উপর ডাকছি। এক নম্বর লেলুয়া ভাই ভাই, দোসরা কোটা ঘরামিপাড়া, চারাতলা প্রগতি সংঘ, লক্ষ্মীগাছা মামা ভাগ্নে। এই চারটি দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা আমাদের স্টেজের উপরে চলে আসবেন। এখানে আপনাদের লটারি হবে। এবং আমাদের স্টেজের উপরে যে সমস্ত বাজে লোক আছেন আপনারা একটু নিচে নেমে যাবেন এবং আমাদের ক্যাপ্টেন, যে চারটি ক্যাপ্টেন, ওদের ওঠার জন্য একটু সাহায্য করবেন। যে সমস্ত লোক দাঁড়িয়ে আছেন স্টেজের উপর একটুখানি বাইরে বাইরে নেমে নেমে যাবেন, স্টেজটা খালি করবে। আমাদের প্রথম খেলা শেষ। প্রথম খেলায় জয়লাভ করল বৃত্তিহুদা রসুল করিমের টিম। রসুল করিম, তোমার দল বললে তুমি মাঠের বাইরে চলে যাও। এর পরবর্তী যে খেলা, এক্ষুনি যে খেলাটি অনুষ্ঠিত হবে, বৃত্তিহুদা আরিফুলের টিম ভার্সেস বনগাঁ লোকাল অনলাইন। এবং আমি যে চারটি দলের ক্যাপ্টেনের নাম ঘোষণা করলাম, যে চারটি দলের নাম ঘোষণা করলাম, আপনারা আমাদের স্টেজের উপরে চলে আসুন, আপনাদের লটারি করা হবে।
দক্ষিণ বৃত্তদা
চারটি দলের ক্যাপ্টেনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। লেলুয়া ভাই ভাই, গোফুরাপোতা ঘরামিপাড়া, চারাতলা প্রগতি সংঘ, লক্ষ্মীগাছা মামা ভাগ্নে। এই চারটি দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা স্টেজের উপর মঞ্চে চলে আসুন।
ফ্যান না থাকলে জোশ হবে না, হাত কাটবে।
আমাদের এই চারটি দলের লটারি হবে। এই চারটি দলের লটারি যে আমাদের খেলাটি হবে যেটা তিনের সাথে চারে, এক দুই তিন চার, একের সাথে দুইয়ের খেলা, তিনের সাথে চারের খেলা।
নাম
পরে পরবর্তী যে খেলা বনগাঁ লোকাল অনলাইন ভার্সেস দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি খেলার মাঠে প্রবেশ করো।
কালকে টু মিলিয়ন ভিউ হয়ে গেছে
দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, আপনারা তাড়াতাড়ি খেলার মাঠে প্রবেশ করো এবং স্বেচ্ছাসেবক যারা আছে খেলার মাঠটা একটু পরিষ্কার করে দাও।
ভিউজ না হলে পয়সা সাবস্ক্রাইবার
খেলার মাঠে যে সমস্ত বাজে লোক আছে আছে তাদেরকে একটু মাঠের বাইরে দাঁড় করে দাও।
চ্যানেল আমাদের বাড়ি পাই সাত লাখ সাত লাখ
স্বেচ্ছাসেবক খেলার মাঠটা একটু পরিষ্কার করে দাও।
নামও রেখেছি, খারাপ খারাপ ভিডিও
এবং এখনো পর্যন্ত যে সমস্ত দল এসছেন এখনো এন্ট্রি করেননি, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন এবং আমাদের কমিটির খাতায় আপনাদের নামটি নথিভুক্ত করুন।
ভিডিও ভিডিও করে এখন খেলা শুরু।
এখন আমাদের যে খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে, দক্ষিণ বিত্তহুদা আরিফুল team versus Bongaon local online team.
চ্যানেলটা বড় হবে, ফেসবুকে কিনবে।
Lelua ভাই ভাই দোসরা গোটা ঘরামিপাড়া চারাতলা প্রগতি সংঘ লক্ষ্মীগাছা মামা ভাগ্নে।
ও বাবা, এটা কোথায়? আরে পড়তে পারে চোখের পাড়া। হ্যাঁ নেই নাকি?
এফারি গোলাম মাস্টার, তুমি যেখানেই থাকো আমাদের খেলার মাঠে চলে এসো। গোলাম মাস্টার যেখানেই থাকো আমাদের খেলার মাঠের ভিতরে প্রবেশ করো।
ও বাচ্চা ভাই, ও শোনো শোনো, এক একটা খেলা তো এক একটা খেলা চালু হতে অনেকক্ষণ লাগছে, আবার শেষ হতে তো অনেকক্ষণ লাগছে, বুঝতে পারছেন তো? ট্যান্ডে ভিডিও করার এখন সময় আছে। ওনার বাড়ি গোপলতা না? ওনার বাড়ি এই যেখানে যেটা ভিডিও, ওনার বাড়ি গোপলতা, তিনজনের বাড়ি গোপলতা, তোমার বাড়ি গোপলতা। তোমার ভিডিওটা বেশি চলে, আমি দেখেছি তোমার এই লাইভটা। হ্যাঁ আমি খুব দেখেছি।
হ্যালো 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 জিয়া ডেউমারা, জিয়া ডেউমারা, তুমি যদি আমাদের খেলার মাঠে এসে থাকো আমাদের মঞ্চে চলে এসো। জিয়া ডেউমারা, তুমি যদি খেলার মাঠে এসে থাকো তাহলে আমাদের স্টেজে এক মিনিটের মধ্যে চলে এসো, বিশেষ প্রয়োজন তোমাকে। জিয়া ডেউমারা, তুমি যদি আমাদের খেলার মাঠে এসে থাকো আমাদের স্টেজের উপর চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন।
আমি বলি ওই স্ট্যান্ড বাদ দিয়ে তুমি একটা হাফ হাত স্ট্যান্ড নিবা, বুঝলে তো?
ইতিমধ্যে আমাদের কমিটির খাতায় নাম নথিভুক্ত করছে গোখরা বোতা সমাজ কল্যাণ, গোখরা বোতা সমাজ কল্যাণ।
ওই স্ট্যান্ড থেকে অনেক ভালো, তুমি যা করবে তাই হবে। ওই স্ট্যান্ডটা বেশি দাম না, লিঙ্কস নাকি একটা বেশ নাম আছে।
চেয়ার বসে আছে, চেয়ার দিয়ে সকালে
তুমি হাত দিয়ে তুমি সব কিছু করতে পারবে, এই সাইডে যেতে পারবে, ওই সাইডে।
জিয়ার ভাই, জিয়ার টিমরা যেখানেই থাকো আমাদের মঞ্চে চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন।
চারতলা বাড়ি
জিয়ার টিমরা যেখানেই থাকো না কেন আমাদের খেলার মাঠে চলে এসো।
সেই বন্ধ বন্ধ বন্ধ
দেখে
ময়না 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 রে রে ময়না দেখা নিয়ে গেছে ময়না।
হ্যালো, আমি পূর্বে যে রেফারির নাম ঘোষণা করেছিলাম আমাদের গোলাম মাস্টার, তিনার যাই হোক একটু শরীরের প্রবলেম, উনি বললেন যে আমি দ্বিতীয় খেলাটার পর থেকে খেলাবো। যাই হোক, বিশেষ কারণবশত আমাদের রেফারি পাল্টে চেঞ্জ করা হচ্ছে। আমাদের এই খেলাটি খেলাবে জিয়াউর রহমান মন্ডল, আমাদের জিয়ার মন্ডল এই খেলাটি খেলাবে।
ডাউন হয়ে গেছে। নতুন নতুন ভিডিও ছাড়তে হবে, একটা ভিডিও বানাতে গেলাম সেদিন নতুন। দেখ আমার বাচ্চা ক্যামেরা
Hello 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 hello
কি হবে ঠিক আছে, ওই পেন দিয়ে এক বছর বারোটার পরে ভালো এই ঘিসামিশির মধ্যে হবে না গো।
versus Gokhura Pota Gharani Para, Charatala Pragati Sangha versus Gokhura Pota Gharani Para. এই খেলার পরপরই গোখরা পোতা ঘরানিপাড়া ভার্সেস চারাতলা প্রগতি সংঘ, এই দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আপনারা প্রস্তুত থাকবেন।
এখানে হাতটা দিয়ে রাখবে এখানে।
এই খেলার পরে আপনাদের খেলা। আর এখনো পর্যন্ত যে সমস্ত টিম খেলার উদ্দেশ্যে এসেছেন এখনো এন্ট্রি জমা করেননি, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন।
দেখো রেখে দেখ, রেখে দেখ, স্টপ করা যাবে না, করা যাবে না।
আমি অন্য সিমে করলাম, এই সিমটা চলছে না আমার। বারোটার পরে চলবে দেখবে ধামাকা। আনলিমিটেড নেট নাই বারোটার পর, তখন ধামাকা চলবে।
এ ব্যাং এইতে
কার এরা ভালো খেলছে তো? কারা এরা ভালো খেলছে তো?
বনগাঁ বনগাঁ ময়না টিম, ময়না টিমে নি আমাদের ময়না।
খেলে ভালো। ময়না কোন ময়না? মানে চুরকার ময়না?
হ্যাঁ, ওটা বসে আছে, দেখবে ঢুকলো।
তুমি যেখানে থাকো এখন জগ এবং একটু গেঞ্জির ব্যবস্থা করো।
হ্যাঁ না না ওটা দেখছি ভালো খেলছে।
চাচার মতন ধরে হ্যাঁ বিশাল ব্যাংক চাচার মতন লেটে ছেলে
হেভি ধরলো।
রেফারির সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত, বাইরে থেকে কোনো কথা হবে না।
বারে
কেউ গোল দিল, কেউ গোল দিল, গোল
আরে আছে তো
বাইরে থেকে আগত যে সমস্ত টিম এখনো এন্ট্রি জমা দেননি তাদের উদ্দেশ্য বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন।
মাটিটা ভালো না, যা পিলানো সেদিন
বাইরে থেকে আগত টিম ক্যাপ্টেনদের উদ্দেশ্য বলছি, এখনো যারা এন্ট্রি জমা দেননি আপনারা তাড়াতাড়ি এন্ট্রি জমা দিন। স্বেচ্ছাসেবক রেফারির দিকে খেয়াল রাখো।
রে
রেফারি ইনজুর্ড হয়ে গেছে। রে
করে হাড়ি ভেঙে যায়।
রেফারি ইনজুর্ড। গান্ডি মারা দেখ মা।
এ ভাই কি মোবাইল মোবাইল বলতে রেফারে লেগেছে
পা ভেঙে
তিনশো এক টাকা এন্ট্রি ফি আমাদের খেলায়। কে বললো ভাই এটা?
হ্যাঁ
স্পিকার নেই।
হবে হবে আস্তে আস্তে সব হবে।
এটা ভয় লাগছে।
Change change referee change,
কোন দিলে সরে গেল নাকি এবারে?
রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে।
সবাই হাসছে।
রেফারে মানে ও তোমার ভয় নেই কিছু, কল
ঠিক আছে ভাই তোমার ঠিক আছে। প্লেয়ারে কি দোষ? প্লেয়ারের সঙ্গে কেন কথা বলছি?
না না প্লেয়ারের কোনো দোষ নেই তো, প্লেয়ারের দোষ নেই, ও সাহস দাও।
এতে প্লেয়ারের কোনো দোষ নেই এতে। হ্যাঁ ওকে রেফারিকে নিজের সেফটি নিজে রাখতে হবে না, সাইডে ঘুরে রাখতে হবে, কেমন বা দেখতে হবে।
উনি কোথায় বসে
হ্যাঁ ওনাকে সরা ওখান থেকে,
সময় দেখিস।
গায়ে আপনি তো পড়বি।
মাঠের মধ্যে থেকে সরাও সবাইকে।
আর সাইডে যেগুলো আছে সেগুলো না সরে
হ্যাঁ মাঠটা ভিড় করলে তো হবে না।
উনি খেলা খেলাবে, উনি খেলবে।
এরা ভালো খেলবে রে, এদের ভালো খেলার ইয়ে আছে। রেফারি লেগেছে নিজা শেখ।
গোলাম মাস্টার কয়? গোলাম মাস্টার
হবে না হবে না, রেফারি চেঞ্জ। এ রেফারি হবে না, রেফারি ভালো স্ট্যামিনা নেই। ভেঙে গেল ভেঙে গেল, এটা ভাঙলো এটা ভাঙলো এটা ভাঙলো।
ভাঙলো না, এটা টান করছে।
হবে। ও বাবা, কত টান হলো রে, পায়ে লেগে গেছে, পায়ে প্লেয়ার মেরে দিয়েছে লাথি। কাম ব্যাক রেফারির কাম ব্যাক, খেলা শুরু।
আম ফ্যান নিয়ে
রেফারি পায়ে লেগেছে, রেফারি পায়ে হাত দিয়ে রেফারি করছে। এখন স্ট্যামিনা প্রচুর আছে রেফারির মধ্যে,
দ্বিতীয়টা জিয়ার ভাই।
এটা ওই নেই, ওটা
অনেক স্ট্যামিনা রেফারির মধ্যে। রেফারি বাঁশি দিয়ে খেলাটা শুরু। রেফারি খেলাটা থামালো কেন জানি না, হঠাৎ করে থামিয়ে দিল। রেফারির কথা জিয়ার একটা ফান গেল, সেটা কমিটিকে বলতে হবে, আমরা তো বানিয়ে দিতে পারি না দাদা।
যে সমস্ত টিম এখনো এন্ট্রি ফি জমা দেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এন্ট্রি ফি জমা দেন।
ধরে ফেলেছে, পায়ে লেগেছিল, জাস্ট একটা বাহানা খেলাটা থামানোর জন্য। রেফারি একদম
যে সমস্ত টিম খেলার উদ্দেশ্যে মাঠে এসছে এখনো এন্ট্রি ফি করেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি ফি জমা দিন।
পায়ে লাগেনি রেফারির, নাটক, জাস্ট একটু টাইম পাস। আরে নাইস,
তোমার ফিচে দিয়েছে মনে হয়।
গা প্লেয়ারটা খুবই উৎসাহ লাগছে। Thank you thank you. Comedy Bengal
কোথা ফিরা গেলাম যাবে তো
হ্যাঁ নামে
পীতাম্বরপুরের সোহেল মন্ডল, তুমি যেখানেই থাকো না কেন আমাদের মঞ্চে চলে এসো।
কমেডি বেঙ্গল ডুবিং, কমেডি বেঙ্গল ডুবিং লেখা আছে ভাই।
পীতাম্বরপুরের সোহেল মন্ডল, তুমি যেখানেই থাকো না কেন আমাদের মঞ্চে চলে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন।
প্লেয়ারটা খুব ভালো গাইছে, লাথি টাতি মারছে, মারো লাথি মার সালা। আমাদের আক্তার চলে এসছে, কিছু বলতে চান আপনি?
এর পরের খেলা দক্ষিণাপোতা ঘরামিপাড়া ভার্সেস চারাতলা প্রগতি সংঘ।
ক্যামেরা পোর্শন, ক্যামেরা পোর্শনে কি হয়েছে ভাই? সিরাজুল হক,
দুই দলের ক্যাপ্টেনকে দলবল নিয়ে রেডি থাকার জন্য অনুরোধ করছি। এর পরের খেলা দক্ষিণাপোতা ঘরামিপাড়া ভার্সেস চারাতলা প্রগতি সংঘ।
সিরাজুল হক শেখ, ক্যামেরা পোর্শনে কোনো প্রবলেম নেই, আপনার ফোনে প্রবলেম হচ্ছে, প্লিজ একটু চেক করে নেবেন।
দুই দলের ক্যাপ্টেনকে বলছি, আপনি আপনার দলবল নিয়ে গেটের সামনে উপস্থিত থাকবেন।
রেফারি খেলাটা খুব ভালোভাবে পরিচালনা করছে,
এই খেলা শেষ হওয়ার পর পরে আপনাদের খেলা।
নিজ নিজেই ধরা দিল বললো।
হ্যাঁ, মিথ্যা তো কম বলে না, পাঁচটা পাঁচ হতে
আমাদের চলতি খেলা বনগাঁ লোকাল ভার্সেস বিদ্যুৎ আরিফুলের টিম।
ক্যামেরা পরিষ্কার করে দিচ্ছি ভাই। প্লেয়ারটা খুব ভালো ধরছে, খুব ভালো গাইছে।
আমাদের এখন যে খেলাটি চলছে বনগাঁ লোকাল অনলাইন ভার্সেস আরিফুলের টিম বিদ্যুৎ।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
আর এখনো পর্যন্ত যে সমস্ত টিম এন্ট্রি ফি জমা দেননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তাড়াতাড়ি এন্ট্রি ফি জমা দিন।
ক্যামেরা ওকে, রেফারি খুব সুন্দর রেফারি করছে এখন, কিন্তু রেফারির বুকে যে ব্যান্ডটা লাগানো আছে সেটা নড়ছে, ওটা একটু বন্ধ করার ব্যবস্থা করাতে হবে আমাদের।
আচ্ছা ওটা ভাই এবার ঠিক আছে।
ভাই পড়লো রে পড়লো, এতটা জোশ না দেখালেও পারতো, বেরিয়ে তো এমনিই গিয়েছিল। মার চলে এসছে চলে এসছে চলে এসছে।
ভাই এখন চলে এসছে বলে তো ঠিক না, ভালো খেলছি এবার
তো ভাই এবার ঠিক আছে, খুব ভালো গাইছে প্লেয়ারটা হাত দিয়ে, দেখা যাক কি হয়। টাচ লেগেছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ভাই ক্যামেরা এটা বনগাঁ
রেফারি বলেছে টাচ করেছে, বনগাঁ কিছু করার নেই। Bongaon main line, Bongaon online sorry.
ইনতা ইনতা তুমি যেখানেই থাকো না কেন একটা জগ আর একটা কেটলি তাড়াতাড়ি আমাদের চলে এসো।
প্লেয়ারটা খুব ভালো গাইছে, মারেছে লাথি মুখে। বনগাঁ আবার ফিরে এলো, হাতে ইনজোর প্লেয়ার খেলছে, স্ট্যামিনা প্রচুর আছে প্লেয়ারের,
যেখানেই থাকো না কেন পানির জগ আর একটা কেটলি।
খুব ভালো গাইছে প্লেয়ারটা, একবার ধরা পড়েনি, বেরিয়ে গেছে।
হুম
খেলার একটু মজা আছে,
পিতাম্বরপুরের সোহেল, তুমি যেখানেই থাকো না কেন আমাদের মঞ্চে চলে এসো।
টাচ দেয়নি, ফিরে এসছে প্লেয়ার।
গোলাম মাস্টার যেখানেই থাকো আমাদের মঞ্চে চলে এসো। আমাদের রেফারি গোলাম মাস্টার যেখানেই থাকো না কেন আমাদের মঞ্চে চলে এসো।
পয়েন্ট টেবিলের কটা কিছু দেখাচ্ছে না, লেগে গেছে টাচ, দুটো প্লেয়ার মিলে ধরে নিয়েছে একজনকে। এখন বনগাঁ একটু পিছিয়ে যাচ্ছে, বনগাঁ একটু না অনেকটাই পিছিয়ে লাগছে, কিন্তু প্লেয়ারটা ভালো গাইছে। আবার ফিরে এসছে প্লেয়ার, মেরেছে লাথি মাথায়, চিল্লাচ্ছে, ফিরে এসছে প্লেয়ার, ফেরার কোনো প্রয়োজন নেই। ওদিকে প্লেয়ারটা বসেছে, দেখা যাক রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ভালো গাইছে প্লেয়ারটা, সুন্দর গাইছে, ফিরে গেছে।
বলছে আমাদের খেলা কখন হবে?
তোমাদের টিমের নাম না বললে বলতে পারবো না ভাই, টিমের নামটা মেনশন করতে হবে।
পয়েন্ট বনগাঁ। প্লেয়ারটা সে আবার গাচ্ছে, সাদা টি শার্ট পরা, ভালো, খুব ভালো গাইছিল, একবারও ধরা পড়েনি, একটু হাঁপিয়ে গেছিল, আবার কামব্যাক করেছে।
ও কেমন দেখা যায়?
সত্যি কথা বলে যে খুবই ভালো ইনোসেন্ট প্লেয়ার। ভিডিও ভালো হচ্ছে না এখন, কি ভিডিও বাজে হচ্ছে? কারণ আমরা দাঁড়ানোর জায়গা পাইনি ভাই, এছাড়া ভিডিও করার মতো আমরা পজিশন পাচ্ছি না ব্রো।
ঠিক আছে ভাই, ভিডিওটা আমি ক্লিয়ার করে নিই বুঝছো, একটু অফ দিচ্ছি, আবার ফিরে আসছি পাঁচ মিনিটের মধ্যে।
শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের খেলা অনুষ্ঠিত হবে। দক্ষিণাপোতা ঘরামিপাড়া ভার্সেস চারাতলা প্রগতি সংঘ। দুই দলের।